এই ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, কারণ এই থিমটা খুব ভীষণই সুন্দর। মোবাইল আসার আগে আমাদের জীবনটা কেমন ছিল, সকালবেলা টিভিতে বা রেডিওতে মহালয়, আর এই সমস্ত যে খেলা, বই পড়া, একে অপরের সাহায্যের জন্য এগিয়ে আসা, পাখি নিয়ে খেলা বা যাই বলুন, এই রকম ছিল। কিন্তু এখন পাখি তখন খাঁচায় থাকতো, আমরা তাদের সাথে খেলতাম, কিন্তু আমরা নিজেদেরকেই নিজেরা এখন খাঁচার মধ্যে বন্দি করে ফেলেছি। বই কম, মোবাইল বেশি, খেলাধুলার জায়গাতেও মোবাইল নিয়ে বসে থাকি। অ্যাক্সিডেন্ট হলে আমরা এখন সাহায্য করার আগে কি করি, তার ফটো বা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করার চিন্তা থাকে। আর রেডিওতে মহালয়া হয়ে গেছে এখন প্রত্যেকের ল্যাপটপ, মোবাইল, যার যার মতো। তো এই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো আমাদেরকে এরমভাবে আষ্টে পিষ্টে ধরে ফেলে রেখেছে। তো সুন্দর একটা চিত্র ছবি মানে তুলে ধরেছে, সুন্দর একটা সমাজের জন্য একটা মেসেজ ধরে রেখেছে এই পুজো প্যান্ডেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন।